যারা ভালো ব্লেন্ডার কিনতে চায় তাদের জন্য আজকে আর ভাবা ভাবের কোনো চিন্তা নেই। দুইটা ভালো ব্লেন্ডার নিয়ে আসছে এক কথায়। একটা হচ্ছে স্টিলের বুশ ষোলোশো ওয়াট, আর একটা হচ্ছে ফাইবার বুশ যেটা আমরা বলি লাইলন বুশের মধ্যে ষোলোশো ওয়াট। এটা হচ্ছে রোবট ব্লেন্ডার বলে, এটা টানা নব্বই মিনিট আপনি ওয়ার্কিং টাইম চলবে। এটা হচ্ছে স্টিল একটা বুশ, এটা কাটবে না।
জি,
এই যে এটাও যেমন মেটাল, এখানে কিন্তু যে গাঁটটা হবে এখানেও metal. Two point seven litre, পৌনে তিন লিটার জগে। এটা কিন্তু খুবই হেভি একটা থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের একটা ব্লেন্ডার। দেখছেন, এই যে দেখেন কাজটা দেখেন, তিন বাটি খুঁজে, তিন বাটি খুঁজলে কিন্তু আপনার এইটা সবচেয়ে বেস্ট হবে।
তো অনেক আওয়াজ,
জগটা দেড় লিটার ক্যাপাসিটির জগ, এটা three zero four grade steel. এবং না না জং মরিচার জন্য দশ বছরের গ্যারান্টি।
মানে জংমরিচা পড়বে না।
এই যে এটা কিন্তু মেটাল, এটা মেটাল, পিতল করা আছে, এটা কখনো কাটবে না।
এটাও কি মেটাল?
দেখছেন, এটা পাল, এক দুই তিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। এখানে একটি অরপাট এবং একটি ন্যাশনাল ব্লেন্ডার দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনারা কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যে ব্লেন্ডারের কালেকশনগুলো এগুলো দেখতে চলে এলাম, তা কি কি দেখাচ্ছেন আজকে ব্লেন্ডার?
আজকে তো ভাইয়া মনে করেন যারা ভালো ব্লেন্ডার কিনতে চায় তাদের জন্য আজকে আর ভাবা ভাবের কোনো চিন্তা নেই। দুইটা ভালো ব্লেন্ডার নিয়ে আসছে এক কথায়, ঠিক আছে।
জি,
একটা হচ্ছে স্টিলের বুশ ষোলোশো ওয়াট, আর একটা হচ্ছে ফাইবার বুশ যেটা আমরা বলি লাইলন বুশের মধ্যে ষোলোশো ওয়াট। একটা জি ষোলোশো ওয়াট।
ষোলোশো ওয়াটের।
এটা হচ্ছে দেখতেছেন যে ন্যাশনাল ব্র্যান্ডের ষোলোশো ওয়াট।
জি,
এটার সাথে বাটি থাকবে তিনটা। আর নাম করা ভাই জাপানিজ মোটর এটার মধ্যে ব্যবহার করছে, অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়া।
ন্যাশনাল তো অনেক নাম করা ব্র্যান্ড। জি,
জি, আর এটা হচ্ছে কিন্তু যে স্টিল বুশ আমরা যেটা বুঝি অরপাটের, এটা হচ্ছে রোবট ব্লেন্ডার বলে। এটা টানা নব্বই মিনিট আপনি ওয়ার্কিং টাইম চলবে। এটা এটা ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার।
এটা একটা ভাইরাল প্রোডাক্ট। জি,
আর স্টিল বুশ বলতে কি বুঝে আমি একটু দেখাই দিই, আপনি ক্লোজ করেন ক্যামেরাটা ভাইজান একটু।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নব্বই মিনিট একটা না চললে তো অনেক, মানে দেড় ঘন্টা চলবে একটা না।
একটানা চলবে, জি দেড় ঘন্টা চলবে এবং অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। এই যে দেখেন ভাইজান, এই যে দেখেন আপনার অরপাটের একদম মেড ইন ইন্ডিয়া লেখা আছে এবং প্রোডাক্টের গায়েও লেখা থাকবে।
জি
আমি প্র্যাকটিক্যাল দেখাই দিব আপনাদের কাছকে কি কি আছে এটার মধ্যে, কি কি করতে পারবেন।
জি
এটা তো বরাবর আমি আগে আগে যে ভিডিওগুলোতে আমি হলুদ মরিচ দিয়ে ধনিয়া জিরা চাল টাল সবকিছু গুঁড়ো করে দেখাই দিয়েছি, কিন্তু আজকে ওগুলো করে দেখাবো না। আজকে আমি প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে একটু চালাই এবং বুঝাই দিব, ঠিক আছে।
জি
একটু কাজে ক্লোজ নিয়ে আসেন। এই যে আমরা যে বলি স্টিল বুশ কাকে বলে, যে স্টিল বুশ, এটা হচ্ছে স্টিল একটা বুশ, এটা কাটবে না।
জি,
তারপরে এই যে জগটা দেখতেছেন, এই জগটা হচ্ছে আপনার হলো টু পয়েন্ট সেভেন লিটার, পৌনে তিন লিটার জগ। এটা অনেক বড়, এটা কমার্শিয়াল, এখানে লেখাই আছে ভাইজান।
অনেক বড় একটা জব।
এই যে দেখেন এখানে লেখা আছে আপনার হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল, ক্যাটারিং এবং কি ফ্যামিলি, সব কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে স্টিল বুশের যে এই যে বাটিটা দেখতেছেন, এই বাটিটা হচ্ছে আপনার, বলছি একবার তারপরে বলে দিচ্ছি টু পয়েন্ট সেভেন লিটার।
জি,
এবং এই যে ছোট বাটিটা আছে এটাও স্টিল বুশের, দেখেন এবং খুবই হ্যাভি, এটা কিন্তু খুবই হ্যাভি একটা থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের একটা ব্লেন্ডার।
জি,
এই যে দুইটা বাটি থাকবে, এটা হচ্ছে আটশো এম এল একটা বাটি থাকবে। এবং এই মোটরটা হচ্ছে কিন্তু আপনার একটু ক্লোজই আনেন ভাইজান, ষোলোশো ওয়াট মোটর, ষোলোশো ওয়াট মোটর, বাইশ হাজার আরপিএম পার পার মিনিটে ঘুরবে এটা।
ষোলোশো ওয়াটের, বাইশ হাজার।
এবং এটা কমার্শিয়াল যে ডাবল বল বেরিং মোটর এবং মেটাল বুশ। মেটাল বুশ বলতে গেলে এই যে এটা, এটাও যেমন মেটাল, এই যে এটাও যেমন মেটাল, এখানে কিন্তু যে গাঁটটা হবে এখানেও মেটাল।
জি
আর এইখানে কিন্তু আপনার যে ব্যবহার করে যে আপনার মেটাল বুশ পাবো কোথায় পাবো কোথায় সেটা না, আপনি কিন্তু এখান থেকে একটা স্টিল বুশ গিফট পাবেন কোম্পানি থেকে, তিনটা ক্লিপ পাবেন। এই যে এটা, হ্যাঁ এই যে এটা, এই যে দেখেন প্রফেশনাল ব্লেড ছোটটা প্রফেশনাল, আর এই যে বড়টা দেখেন টু পয়েন্ট ওয়ান এইচপি, এটা আরো হেভি, যে বড় জগটা আছে।
জি, মানে ক্লিপগুলো দিয়ে দিবেন। হুম,
আপনি এটার মধ্যে দশ ইঞ্চিটাও গুঁড়া করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন। আমি এরকম লোকের কাছে বিক্রি করছি, তারা নিয়ে ওষুধ বানাইছে, ওষুধ ভাঙাইছে আর কি, ঠিক আছে, আয়ুর্বেদিক ওষুধগুলো ভাঙাইছে, এত কোয়ালিটিফুল। এটার একটু কাজটা আমি আপনাদের একটু দেখাই দিই, দেখেন, দেখছেন, এই যে দেখেন কাজটা দেখেন।
তো অনেক আওয়াজ। জি,
আর এই যে ওয়ান টু, মনে করছি আপনার এই যে বাতাসটা কি দেখেন, কি স্পিড বাতাস,
অনেক স্পিড এটার,
হ্যাঁ একদম। আপনার কিন্তু ডাবল মোটর, ডাবল ফ্যান, উপরে একটা ফ্যান থাকে, নিচে একটা ফ্যান থাকবে। একটু ক্লোজ করলে আপনি বুঝতে পারবেন এখানে দেওয়া আছে।
মানে যেন অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
জি, অনেক তাড়াতাড়ি ঠান্ডা হবে। প্লাস কি এখানে যে দেখা দেন, এই যে অফিসিয়াল প্রোডাক্টে কি থাকবে, স্কিনার থাকবে, এক অরপাট professional two point one H P, ঠিক আছে জি, একদম ষোলোশো ওয়াট।
জি, মানে খোদাই করে লেখা থাকবে।
এবং এটা কিন্তু দুই বছরের আপনার মোটর গ্যারান্টি পাবেন।
জি, সার্কিট ব্রেকারও তো আছে।
দুই হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে। বিদ্যুৎ আপ ডাউন করলে দেখা গেল বাতাসে আপনার হচ্ছে জ্বলে গেছে, জ্বলবে না, এই সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, তখন একটা চাপ দিবেন আবার চলবে।
আর দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছেন।
দুই বছরের আপনার মোটরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং কি আমাদের কাছ থেকে নিলেও আপনি পাবেন এটা। এই যে দেখেন, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা, এটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
দুই বছরের মোটর যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এটা কমার্শিয়াল ব্লেন্ডার, আপনি সব কাজে ব্যবহার করতে পারবেন।
জি,
আচ্ছা, এইটা গেল আপনার হচ্ছে এই দেখেন প্রোডাক্টটা, এটার ব্যাপারে এত কিছু বলা লাগে না ভাই, এটার এতই বুঝাইছি আমরা ইউটিউবে, আর বলার মতো কিছু নাই। তবে আমার প্রোডাক্টটা কিন্তু অফিসিয়াল, আনঅফিসিয়াল না। আমি আবারও দেখাই দিই, এই যে দেখেন এই প্রোডাক্টটা থাকবে এরকম, এই যে এরকম থাকবে, এরকম দুই হাজার চব্বিশের থাকবে। দেখেন লেখা আছে দুই হাজার চব্বিশ, আমার কাছে কোনো পঁচিশ নেই, দুই হাজার চব্বিশের প্রোডাক্ট। এই যে অরপাট ষোলোশো ওয়াট এবং বার নাম্বার কোড নাম্বার সহ, জি hundred percent official, এবং সাথে পার্টস পাবেন এবং কি ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব ভাইয়া।
একদম hundred percent official
এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো ষোলোশো ওয়াটের ন্যাশনাল কোম্পানি, একই মোটর কিন্তু ব্যবহার করা হয়েছে, একই মোটর একই মোটর ব্যবহার করা হয়েছে।
ন্যাশনালের। জি জি
কিন্তু অনেকে দেখা গেল যে আপনার তিন বাটি খুঁজে, তিন বাটি খুঁজে, তিন বাটি খুঁজলে কিন্তু আপনার এইটা সবচেয়ে বেস্ট হবে।
জি
এই যে এখানে কোনটা কি করবেন আমি এখন প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি। এটার মোটরটাকে একটু চালায় দেখে, ওইটা চালাইছি, সাউন্ডটা কিন্তু শুনছেন, এটা একটু শুনেন, ঠিক আছে?
জি,
দেখছেন এটা পাল, এক দুই তিন, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা মোটর, ঠিক আছে।
অনেক স্পিড। জি,
আর এই যে বাটিটা দেখতেছেন এটা three zero four grade steel, এবং না না জং মরিচার জন্য দশ বছরের গ্যারান্টি, জং মরিচা আসলে চেঞ্জ দশ বছরের মধ্যে।
মানে জং মরিচা পড়বে না।
এই যে এটা কিন্তু মেটাল, এটা মেটাল, এবং এই বুশটাও কিন্তু আপনার হচ্ছে যে অনেকে বলে মেটাল বুশ, মেটাল বুশ, এটা কিন্তু পিতলও করা আছে, দেখেন দেখা যায় পিতল করা আছে, এটা কখনো কাটবে না।
এটাও কি মেটাল? এটা সাধারণত ফাইবারে থাকে। জি
আর এগুলো সবকিছু ব্যবহারের একটা নিয়ম আছে ভাইজান, ব্যবহার করতে হলে আপনি এরকম লক করে নিতে পারবেন।
জি
দেখছেন পুরো বডিটা আমি আলগায় ফেলছি, এরকম লক করে নিতে, লক করে যে কোনো আপনি স্টিল ব্লেন্ডারও লক করে চালাতে হবে, ঠিক আছে।
জি, মানে লক না করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। জি
আর এই যে ব্লেডটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জগটা দেড় লিটার ক্যাপাসিটির জগ, দেড় লিটার।
জি, প্লেটটা একটু দেখে।
হ্যাঁ এই যে দেখেন এটা সামুরাই ব্লেড বলে, ছয়টা ব্লেড আছে এখানে, উপরে নিচে মিলে ছয়টা ব্লেড আছে।
জি
এটার মধ্যে আপনি জুস করতে পারবেন, যদি একসাথে এক কেজি চালের গুঁড়া করতে চান সেটা করতে পারবেন, এক কেজি আদা রসুন পেস্ট করতে চান সেটা করতে পারবেন।
জি
এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি, ঠিক আছে। এটার মধ্যে আপনি সব কাজ করতে পারবেন, জুস টুস করলে এটার মধ্যে করবেন, মাংসের কিমা আদা রসুন পেস্ট করি না আমরা, ঠিক আছে।
জি,
ভিজা জাতীয় যত মশলা আছে, স্মেলটা কিন্তু ভিজা মশলার একটা আলাদা স্মেলের জন্য আপনি এই বাটিটাই ব্যবহার করবেন। একদম মাংসের কিমা আদা রসুন পেস্ট শুকনা ভিজা যা আছে সব করতে পারবেন এটার মধ্যে।
মানে মাঝারি সাইজেরটাই,
জি মাঝারি সাইজে, এটা এক লিটার থাকবে। আর যেটা হচ্ছে আপনার এই যে শুকনা মশলা করবে, যেমন হলুদ, দারচিনি, এলাচ, এই টাইপের জিনিসগুলো করতে চান সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন।
ছোটটা।
জি এটা করতে পারবেন।
জি,
এটাও কিন্তু দেখবেন এই যে দেখেন কতটা হেভি, অন্য অন্য ব্লেন্ডারে কিন্তু ছোট থাকে, এটা কিন্তু বড় পাঁচশো এম এল, ঠিক আছে।
সবগুলোই সেম। জি,
আর থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের। আর আমি এটা প্র্যাকটিক্যালি দেখায় দিই এখন আপনার এই বক্সটার মধ্যে কি কি আছে। এটার মধ্যে একটু এদিকে ক্লোজ করেন ভাইজান। এটা হচ্ছে ন্যাশনালের মিক্সচার গ্রাইন্ডার চ্যাম্পিয়ন প্লাস, ঠিক আছে। আদা রসুন থেকে শুরু করে সব করতে পারবেন। এটা আপনার মোটরের ওয়ারেন্টি হচ্ছে আপনার হলো পাঁচ বছর, পাঁচ বছর মোটর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি, এবং দুই বছরের আপনি মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পাঁচ বছর মোটর ওয়ারেন্টি। জি,
মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর, ঠিক আছে। মোটর দিয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে ভোল্টেজ হচ্ছে আপনার এটা টু টোয়েন্টি টু থার্টি ভোল্টের এবং ষোলোশো ওয়াট, আমরা বলবো তা নয় যে ষোলোশো ওয়াট এবং বিশ হাজার আরপিএম এর মোটর, পার মিনিটে ঘুরবে বিশ হাজার আরপিএম এর হেভি ডিউটি মোটর, এই যে হেভি ডিউটি মোটর, ঠিক আছে।
ষোলোশো ওয়াট। জি জি
এখানে কিন্তু ব্লেড এগুলো কতটুকু সাইজ সম্পূর্ণ লেখা আছে, এই যে দেখেন, ঠিক আছে, সবকিছু করতে পারবেন।
জি
এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে ষোলোশো ওয়াটের তিন তিন বাটির, ঠিক আছে।
জি,
আর এটা হচ্ছে আপনার হলো ষোলোশো ওয়াটের মধ্যে দুই বাটি, এটা হচ্ছে আপনার হলো অরপাট ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার হলো ন্যাশনাল ব্র্যান্ডের।
দুই বাটি। জি, ন্যাশনালের।
আর ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে দুইটাই দুই বছরের করে গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমরা যে কোনো সমস্যায় আপনার ঠিক করে দিব। এবং প্রোডাক্ট একটু ক্লোজ করেন ভাই, আমি যে বলবো তা না, এদিকে দেখা আছে দেখবেন এই যে মেড ইন ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া ন্যাশনাল ষোলোশো ওয়াট, একদম কম প্রফেশনাল ব্লেন্ডার, অফিসিয়াল প্রোডাক্ট, একেবারে যে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। আর এখন আমি দামটার ভিতর আসি, যত মূলত হচ্ছে দাম মূলত সবচেয়ে বড় ব্যাপার।
জি
আমি যে প্রোডাক্ট দেখাইলাম ভালো, কিন্তু দাম দিলাম বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আমার প্রোডাক্টের কোনো মূল্য থাকবে না। আর আজকে কিন্তু দুইটারই কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে ভাইজান?
জি
এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখতেছি হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা রাখছেন।
ছয় হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি থাকবে, এবং ঢাকার বাইরে আমরা বুকিং এর মাধ্যমে সারা দেশে আমরা আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে সর্বনিম্ন পাঁচশো টাকা বুকিং করে প্রোডাক্টটা আপনার বাসায় নিতে পারবেন।
জি
এটা থাকবে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট, আবারও বলে দিচ্ছি ছয় হাজার টাকা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা বুকিং করে প্রোডাক্ট হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে দিবেন।
ছয় হাজার টাকা। জি
আর এইটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো, ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি মাত্র পাঁচশো টাকা বুকিং করে আপনি প্রোডাক্টটা বুঝে পেয়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। এবং আমাদের শোরুমে যদি কেউ এসে নেয় সেক্ষেত্রে তাদের জন্য এই যে অ্যাড্রেসটা দেখেন, এখানে হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার সাতাশি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের।
জি
জি, আর হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই যে নাম্বারগুলো দেখতেছেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর এই দোকানে এই ব্লেন্ডার ব্যতীত আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, যে রাইস কুকার আছে, তারপরে ইন্ডাকশন কুকার আছে, ইনফ্রারেড কুকার আছে। তো আপনাদের যেটা পছন্দ ওইটা ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করো অথবা দোকানে এসে সরাসরি এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।